মাঠের মধ্যখানে রেখেছে একটা প্লেন, দেখতে আসলাম। তার সাথে সুন্দরী রমনী একটা মাইয়া আমায় দেখতেছে চাইয়া, তার ওই মিষ্টি হাসিতে পরানটা নিল কাড়িয়া।
ভাই, একটা ডাবের পানি খাওয়ার লইগা, ডাবের পানি খাওয়ার লইগা আইলাম কত দূর, পাঁচ সাত কিলোমিটার রাস্তা গাড়ি চালানো আসার পরে ডাবের পানি খাইতে আসছি আমরা।
পাঁচ থেকে দশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা আসলাম একটা নারকেল বাগানে এখানে পানি খাওয়ার জন্য। সামনে দেখতে পাচ্ছেন আমাদের বস, উনি আমাদেরকে নিয়ে আসছে। উনি অবশ্যই এখানে আগে আসছিল, আমাদেরকে বলতেছিল যে এই জায়গাটার পানিটা, এই ডাবের পানিটা একটু অন্যান্য ডাবের চাইতে একটু অন্যরকম, খুবই নাকি একটা অন্যরকম স্বাদ। আমি কখনো আসি নাই। এই জায়গাটা হচ্ছে সিকিনসান কোকোনাট। তো ফার্স্ট টাইম আসার পর আমার জায়গাটা খুবই ভালো লাগলো, কেননা সবচাইতে বেশি ভালো লাগছে জায়গাটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটা আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় না। বাড়ির পরিবেশটা এমন সুন্দর থাকে না। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এর ভিতরে অবশ্যই আমরা ঢুকতে পারছি না, কেননা গেটটা ছিল বন্ধ। ভিতরের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন আসলে কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা। আর ভিতরে কয়েকজন লোক কাজ করতেছে, ডাবগুলো পাড়ার পরে তারা সেটা সংগ্রহ করে একটা স্থানে রেখে দিচ্ছে। তারা আজকে অবশ্য মনে হয় বিক্রি করবে না, আমি জিজ্ঞাসা করছিলাম যে আজকে বিক্রি করবে কিনা। সাথে সাথে দেখেন চারো সাইডে রাস্তার পাশে ধান ক্ষেত আর ধান ক্ষেত, ছোট্ট একটা নদী, দুই পাশে আছে ধান ক্ষেত আর ধান ক্ষেত, তার পাশে আছে ছোট ছোট নারকেল গাছ।
নসিবটাই একবারে খারাপ, আইছিলাম ডাবের পানি খাইতে এত দূর থেকে, পাঁচ থেকে দশ কিলোমিটার দূরে আসলাম ডাবের পানি খাইতে, কিন্তু বন্ধ। আজকে নাকি ওনাদের অফ ডে, কিছু করার নাই, আবারও চলে যেতে হবে।
প্লেনটার কাছে আমরা যখন আসলাম, এসে দেখি আসলে মাঠের মধ্যখানে একটা প্লেন রাখার কারণটা কি, কিন্তু পরে শুনলাম এই প্লেনটা রাখার কারণ হচ্ছে এখানে অনেকে আসবে, দেখবে, যাবে, এখানে একটা রেস্টুরেন্ট হবে, যে কোনো একটা প্রজেক্ট হবে, যার কারণে আগে থেকে পরিচিত হচ্ছে মানুষের সাথে এই জায়গাটা। আর এখানে দেখেন আপনারা অনেক মোটর বাইক আছে যারা এখানে ঘুরতে আসে। আসলে জায়গাটা খুবই নামকরা হয়ে যাচ্ছে, একটা গ্রাম অঞ্চল। গ্রাম অঞ্চল ছাড়া এমন ধান ক্ষেত, এমন সবুজ শ্যামলে ঘেরা পরিবেশ শহর বন্দরে কখনো পাওয়া যায় না। জায়গাটা ছিল একদমই অন্যরকম, মনোমুগ্ধ করা একটা পরিবেশ। এখানে যারা যারা মালয়েশিয়াতে আছেন তারা অবশ্যই গ্রাম অঞ্চলে জায়গাটা অনেকে জানেন, আবার অনেকে জানেন। আমার ফার্স্ট টাইম আসাই গ্রাম অঞ্চলে। আমি অনেক গ্রামে আগে গিয়েছিলাম, ঘুরেছি, কিন্তু এখানে আমার ফার্স্ট টাইম আসা। কিন্তু গ্রামটাতে এসে আমার খুবই খুবই ভালো লাগলো। সবচেয়ে ভালো লাগলো এসে এটাই যে মনে হচ্ছে আমি আমার গ্রামেই আছি। এমন সুন্দর একটা গ্রাম, যেটা শুধু এই প্রকৃতিটা দেখা যায় শুধু গ্রামের ভিতরেই, তাছাড়া টাউনে বন্দরে কখনো এমন সুন্দর পরিবেশ দেখা যায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করে একটু পাশে থাকবেন।